নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয় মডেল নম্বর চোদ্দ, অর্থাৎ চোদ্দ নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে সমাধান করবো ফিজিক্যাল সায়েন্স। কি আছে? একে পাঁচ কেজি ভরের কোনো বস্তুর ওজন হলো, উত্তরটা লিখবে অপশান ডি। দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। চার দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান ডি পঁচানব্বই ভাগ। পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি গ্যাস কার্বন। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগ, দুইয়ের এক দাগের প্রশ্নটা একটু তোমরা দেখে নাও, আমি তোমাদের উত্তরটা দেখাই। প্রশ্নটা আশা করি দেখে নিয়েছো, উত্তরটা দেখো, দেখে নাও উত্তরটি, তোমরা এখান থেকে এফ লিখবে। পরবর্তী দেখো দুই দাগ, দুই দাগের প্রশ্নটা একটু দেখে নাও, তোমাদের উত্তরটা আমি দেখাই। উত্তরটা তোমরা এই ছকে যে দেওয়া আছে আপেক্ষিক প্রতিসরাঙ্ক, এটা লিখবে। পরবর্তী দেখো অথবা দিয়ে যে প্রশ্নটি, উত্তরটা হবে ছয়টি। তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে শূন্যস্থানে আইসোবার। চার দাগের প্রশ্ন উত্তরটা হবে ক্যাথোড। আর পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে সত্য। পরবর্তী দেখো তিন দাগ, আচ্ছা তিনের অথবা প্রশ্নটা দেখো, প্রশ্নটা একটু দেখো, উত্তরটা তোমাদের দেখাই। প্রশ্নটা একটু দেখে নাও। বস্তুর প্রকৃত ওজন ও বস্তুর প্রকৃত ওজন ও আপাত ওজন কি? দেখো প্রকৃত ওজন এখান থেকে এফ ডি লিখবে আর আপাত ওজন এখান থেকে এফ ডি লিখবে। আশা করি তোমরা দেখে নিয়েছো। পরবর্তী দেখো দুই দাগ, সিনেমা হলে পর্দার বদলে আয়না রাখলে কি হবে? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি এখান থেকে এফ ডি লিখবে, এখান থেকে এফ ডি লিখবে। পরবর্তী দেখো অথবা দিয়ে যে প্রশ্নটি দেওয়া আছে প্রশ্নটা তোমরা একটু দেখে নাও, আমি তোমাদের উত্তরটা দেখাই। দেখো উত্তরটি এখানে যে দেওয়া আছে তিনটি, সেগুলো লিখবে। পরবর্তী দেখো কি আছে তিন দাগের, রাদারফোর্ডের পরমাণু মডেল ও সৌরজগতের মধ্যে সাদৃশ্য লেখো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখো উত্তরটি অবশ্যই বিষয় উল্লেখ করবে। আমি তোমাদের সাদৃশ্য বৈসাদৃশ্য দুটোই দেখাই।
তোমরা এখান থেকে পড়ে নিয়ে লিখবে। আর অবশ্যই প্রতিটা বিষয়ে পাঠ্য বই খুঁটিয়ে পড়বে, পাঠ্য বইয়ের দিকে অবশ্যই গুরুত্ব দেবে। পরবর্তী দেখো চিত্রসহ খাদ্য লবণের রাসায়নিক গঠন বর্ণনা করো। দেখো প্রশ্ন উত্তর। দেখো খাদ্য লবণের গঠন। পরবর্তী দেখো চার দাগ, চার দাগের প্রশ্ন উত্তরটি, প্রশ্নটা দেখো তোমাদের পাঠ্য বই থেকে দেখাই, প্রশ্নটা একটু দেখে নাও। চার দাগের প্রশ্নটি দেখো, উত্তরটা তোমরা পাঠ্য বই থেকে পড়ে নিয়ে লিখবে, এখান থেকে এই অবধি লিখবে। পেজ নাম্বারটা একশো ষোলো পাঠ্য বইতে। পরবর্তী দেখো অথবা দিয়ে যে প্রশ্নটি আছে এই প্রশ্ন উত্তরটা তোমাদের পাঠ্য বই থেকে দেখাই। দেখো এখান থেকে এই অবধি লিখবে, পেজ নাম্বার পাঠ্য বইতে একশো একুশ। পরবর্তী দেখো পাঁচ দাগ, প্রশ্নটা একটু দেখো তোমরা, আমি প্রশ্নটা মুখে বলছি না, দেখে নাও। তাপন মূল্য, দেখো জ্বালানি তাপন মূল্য। পরবর্তী দেখো কি আছে, কৃত্রিম পলিমারগুলি দীর্ঘায়ু হয় কেন? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর, প্রশ্নটা মিলিয়ে নিয়েও উত্তরটা এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো চার দাগ, চারে এক দাগের প্রশ্নটা একটু দেখো কি আছে, কোনো বিন্দুতে তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখো প্রশ্ন উত্তর, দেখো তরলের চাপ, চাপের নির্ভরশীলতা দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পরবর্তী প্রশ্ন আছে দুই দাগ, সরি এখানে আরেকটি প্রশ্ন আছে, ভাসমান অবস্থায় কোনো বস্তুর আপাত ওজন কত? দেখো উত্তরটি, দেখো উত্তরটা ওজনহীন হয়। হ্যাঁ, পরবর্তী দেখো কি আছে, এটা তো বললাম। এবার দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে কমবে। হ্যাঁ, তারপরে দেখো অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের দুটি শর্ত লেখো। দেখো উত্তর, আচ্ছা, শর্তটা তোমরা লিখে নাও, প্রশ্নটি দেখো, উত্তরটা এখান থেকে লিখবে এই পর্যন্ত। দুটি চেয়েছে, দুটি দেখালাম। পরবর্তী দেখো তিন দাগ, এটা পাঠ্য বই থেকে একটু দেখে নিও, অথবা দিয়ে যে প্রশ্নটি আছে দেখে নাও, আমি উত্তরটা দেখাই। দেখো উত্তর। পরবর্তী দেখো চার দাগ, চার দাগের প্রশ্নটা দেখো, তুমি উত্তরটা দেখাই, প্রশ্নটা দেখো, দেখে নাও উত্তরটি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, শুষ্ক বরফের সংকেত লেখো। দেখো প্রশ্ন উত্তর, শুষ্ক বরফের সংকেত এটা আগের ভিডিওতে দেখানো আছে, সেই কারণে দেখালাম না। পরে দেখো বিশ্ব উষ্ণায়নের দুটি ক্ষতিকর প্রভাব লেখো। দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর। পরবর্তী দেখো অথবা দিয়ে যে প্রশ্নটি দেওয়া আছে, প্রশ্নটি তোমরা একটু দেখে নাও, আমি তোমাদের উত্তরটা দেখিয়ে দিই। তোমরা এই প্রশ্নের উত্তরটা লিখবে, প্রশ্নটা একটু মিলিয়ে নিও, উত্তরটা দেখে নাও। দেখো ব্যাখ্যা দেওয়া আছে, সরি উত্তরটা এই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত। পরবর্তী দেখো এবার আমরা সমাধান করবো লাইফ সায়েন্স কি আছে। দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একে আছে একটি পর্দাবিহীন কোষ অঙ্গাণু হলো, উত্তরটা লিখবে রাইবোজোম অপশন বি। ক্ষণপদ দেখা যায় অ্যামিবা অপশন এ। জরুরিকালীন হরমোন হলো, উত্তরটা লিখবে অ্যাড্রিনালিনকে বলা হয় অপশন সি। চার দাগের প্রশ্ন উত্তরটা হবে সাগোয়ারো গাছ অপশন সি। পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন ডি হলুদ। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের মেসোজোমের কাজ লেখো। দেখো প্রশ্ন উত্তর, দেখো মেসোজোমের কাজ তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী পরবর্তী দেখো দুই দাগ, ছত্রাকের কোষ প্রাচীর গঠনের প্রধান উপাদান কি, উত্তরটা লিখবে কাইটিন। পরবর্তী দেখো তিন দাগের প্রশ্ন শূন্যস্থানের প্রশ্ন উত্তরটা হবে সোমাটোট্রপিক হরমোন। চার দাগের প্রশ্ন উত্তরটা হবে লুসিফেরিন। পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে পিপেরাইন। পরটা দেখো কি আছে, এক দাগের লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় খুব আসে, অবশ্যই ভালো করে পড়বে। এই পর্যন্ত লিখবে। ভাইরাসকে জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু বলা হয় কেন? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগে জীবন কুশলতা কাকে বলে? দেখো উত্তর, জীবন কুশলতা কাকে বলে, এখান থেকে পুরোটাই লিখবে, এই অবধি লিখবে। পরবর্তী দেখো চার দাগের কি করে বনকে বাঁচানো সম্ভব, এটা পাঠ্য বইতে দুইশো একচল্লিশ পেজে আছে, যেহেতু পাঠ্য বই প্রত্যেকের কাছে আছে সে কারণে দেখালাম না। পাঁচে দেখো দেওয়া আছে ত্রিফলা কি, এটা পাঠ্য বইতে আছে, তাও তোমাদের আমি সহায়িকা থেকে দেখিয়ে দিই। দেখো ত্রিফলা কি, এখান থেকে অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে ছয় দাগ, শাল গাছ থেকে প্রাপ্ত রজন ও টেনিনের একটি করে ব্যবহার লেখো। দেখো তোমরা উত্তরটি এর মধ্যে পেয়ে যাবে, হ্যাঁ একটু পড়ে নিও। দেখো ট্যানিন আর রজন, দেখে নাও, এই দুটি পয়েন্ট লিখবে। পরবর্তী দেখো কি আছে চার দাগের একটি আদর্শ নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করো। দেখো প্রশ্ন উত্তরটি, এটা পাঠ্য বইতেও আছে, তোমাদের সহায়িকা থেকে আমি দেখিয়ে দিই। দেখো উত্তর, অবশ্যই নামগুলো উল্লেখ করবে। পরবর্তী দেখো দুই দাগের মিথোজীবিতা কাকে বলে? দেখো প্রশ্ন উত্তর, দেখো মিথোজীবিতা কাকে বলে, দেখে নাও। পরবর্তী দেখো কি আছে তিন দাগের টেস্টো টেস্টোস্টেরন কোথা থেকে খরিত হয়, এর কাজগুলি লেখো। দেখো প্রশ্ন উত্তর।
দেখো উত্তর, টেস্টোস্টেরনের কাজ সুন্দর করে দেওয়া আছে, অবশ্যই পড়ে নিয়ে লিখবে। পরবর্তী দেখো চার দাগের গঙ্গা শুশুকের অস্তিত্ব বিপন্ন হওয়ার কারণগুলি লেখো। দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি। পরবর্তী দেখো নিম গাছের ঔষধি গুণগুলি লেখো। এখানে বেশ কিছু দেওয়া আছে, তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে। এছাড়াও পাঠ্য বই থেকে তোমরা পেয়ে যাবে। এখানে বেশ কিছু দেওয়া আছে পয়েন্ট। পরবর্তী দেখো মাইটোকন্ড্রিয়ার চিত্র অঙ্কন করো। দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো।